এই যে আমাদের সকালবেলা ব্রেকফাস্ট, আমি একটাই খাবো, এই যে এটাই খাবো শুধু। এই ডিমের এ পড়ছে এটার মধ্যে
সমস্যা নেই, লাগানো হয় নাই।
কিসের প্রসেসিং?
এটা যে প্যাকেট করবে প্যাকেটটা বাকি ছিল।
হ্যাঁ তুমি কখন গেছো? মনে হয় আপনার ভাইয়াকে কি বলে এটাকে আধা ঘন্টা আগে মনে হয় পাঠাইছি চায়ের দুধ আনতে, ঠিক আছে? মানে এতক্ষণ আমি বসে ছিলাম, কোনো খবর নাই, মাত্র দুধ নিয়ে আসছে চা বানানোর জন্য। এতক্ষণ কি করছে আমরা জিজ্ঞেস করি। তুমি এতক্ষণ কই ছিলা?
ওই ফ্যাক্টরিতে প্রসেসিংটা বাকি ছিল, প্যাকেট তো লাগানো হয় নাই।
কিসের প্রসেসিং?
এটা যে প্যাকেট করবে প্যাকেটটা বাকি ছিল।
হ্যাঁ তুমি কখন গেছো?
আধা ঘন্টা, আধা ঘন্টা
হ্যাঁ আধা ঘন্টা গেছো, এতক্ষণ লাগে এটা দুধ আনতে?
এর প্যাকেট বাকি ছিল।
দেখেন কি ড্যাশিং ডিশিং হয়ে যায়। আল্লাহ গো, তুমি কোন মায়ের সাথে টাঙ্কি মারতে গেছিলা? দেখছেন কি রেখে গেছো?
ও বাসিটা রেখে গেছি, এটার জন্য কয়েকজন আসে নাই।
ও বাসিটা রেখে গেছে দেখে কয়েকজন আসে না তোমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ
মাত্র দুধ নিয়ে আসছো। তুমি বলো, তুমি বলো কতক্ষণ হয়েছে গেছো?
এটা হলো দেশের সম্পদ নষ্ট করতেছো, এটা খাওয়া ঠিক না।
হ্যাঁ কইছে তোমার দেশের সম্পদ। হ্যাঁ যাই হোক, এখন চা বানাবো। আমি চা বানাইতে ঢুকবো এখন রান্নাঘরে। চা বানাবো, পাউরুটি বের করবো ফ্রিজ থেকে, গরম দিব, খাবো। আরিয়ান তো এখনো ঘুমাচ্ছে সে। আর আমার এমন ঠান্ডা লাগছে বলার বাইরে, এত ঠান্ডা লাগছে। আর আমার রান্নাঘরটা এত ছোট, আমার রান্নাঘরটা এত ছোট, মানে কি বলবো, নড়াচড়া করা অনেক টাফ হয়ে যায়। কি করবো বুঝতেছি না। আমার অনেক বড় রান্নাঘর খুবই পছন্দ, মনে হয় একটা বড় রান্নাঘর থাকতো আমার, ও সুন্দর করে ডেকোরেশন করা থাকতো। আল্লাহ পাক জানে কবে স্বপ্ন পূরণ হবে। সবাই আমার জন্য দোয়া করবে যেন আমার বড় একটা রান্নাঘর হয়, যেন আমি সুন্দর করে ডেকোরেশন করে সেই রান্নাঘরে রান্না করতে পারি। পাউরুটি বের করে রাখি, ডিম পোস্ট আর কি দিব? হ্যাঁ আমার চুলা টুলার কি অবস্থা? রাকিব, ডিম পোস্টের সাথে কি খাবা? আর কিছু খাবো না? যতটুকু পারি গুছিয়ে রাখার চেষ্টা করি আমি, জানি না কতটুকু পারি। হলো পাউরুটি খাবো, আর আরিয়ানকে হলো স্যুপ নুডলস দিব, যেহেতু পাউরুটি কম ছিল বাসায়। আর রাতটা আম্মুর বাসা থেকে আইসে আমাদের ওভাবে খাওয়া হয় না, আম্মুর বাসা থেকে খেয়ে আসছি। আর আমি যেহেতু ডায়েটে আছি তো কম খাই, মানে বেশি খাই না আর কি, একটু রাইসটা বা এই ধরনের খাবার একটু কম খাওয়ার চেষ্টা করি আমি। তো এখানে আমাদের জন্য পাউরুটি নিচ্ছি, চার পিস ছিল, যা ছিল তাই, আর কিনি নাই, বাসি হবে দেখে। আর আরিয়ানকে স্যুপ নুডলস দিব, আমরা একটা ডিম পোস্ট করে ফেলবো। আর হলো এই যে যতটুকু আছে আপনার ভাইয়ারা আমার হয়ে যাবে। টোস্ট করে নিলাম এখানে তাওয়ার মধ্যেই। আমার ওভেনও এখনো কিনা হয় নাই, আমার ওভেনও কিনতে হবে। এখানে সেট করবো কোথায় যেন আসলে করা হচ্ছে না জিনিসটা।
শর্টকাটে করে ফেলবেন এভাবে।
সব জায়গায় দুপুরে একটা সময় মানুষ ভাত খায়, আর তুমি নিয়ে বসছো কি রুটি। তা বিকালেরটা কখন খাবা?
হ্যাঁ, আমরা হলাম সোখার বড় লোকস, বুঝতে পেরেছো? এই যে আমাদের সকালবেলা ব্রেকফাস্ট, আমি একটাই খাবো, এই যে এটাই খাবো শুধু। আজকে আবার অনেক কাজ আছে, ফ্যান পরিষ্কার করতে হবে। ফ্যানটা দেখো কি ময়লা, আমাদের ফ্যানের অবস্থা দেখছেন? আরিয়ানের পরীক্ষা ছিল, তারপর আমার শরীর খারাপ ছিল, আসলে ফ্যান পরিষ্কার করা হয় নাই। আবার আমার যে হেল্পিং হ্যান্ড ও তিন চার দিন আসে নাই। তো আজকে আমাদের কাজ হবে। আম্মু বাসায় তরকারি দিয়ে দিচ্ছি, তরকারি আছে, আমি রান্না করছি, সেই তরকারি ফ্রিজে আছে। সো যেহেতু কোনো রান্না বান্না নেই আমাদের, তাহলে আমাদের কি করতে হবে, বাসার কাজগুলি করবো, রুমগুলো সব ঝাড়বো হাজব্যান্ড ওয়াইফ মিলে, যেহেতু আপনার ভাইয়েরও আজকে অফিস বন্ধ, ফ্যান মুছবো, এই কাজগুলো আজকে কমপ্লিট করে ফেলবো।